অনেক বছর আগে পৃথিবী তখন ছিল বিশাল আর রহস্যে ঘেরা। সেই সময় জন্ম নিয়েছিল এক দৈত্য, তার নাম ওয বিন আনুক। সে ছিল এতটাই বিশাল যে সমুদ্রে দাঁড়ালে পানি পৌঁছাত কেবল তার গোড়ালি পর্যন্ত। পাহাড় ছিল তার খেলনা, আর গাছ ছিল পায়ের নিচের ঘাসের মতো। মানুষ তাকে দেখলে ভয় কেঁপে উঠত। তিনি সমুদ্র থেকে মাছ ধরে রোদের তাপে সেকে খেয়ে ফেলতেন। কিস্তি বানানোর সময় নূহ আলাইহিস সালাম তাকে গাছ এনে দিতে বললেন। সে সামদেশ থেকে বিশাল বিশাল গাছ এনে দিয়েছিল এবং নৌকা বানাতে সাহায্য করেছিল, যার কারণে আল্লাহ তাকে নূহ আলাইহিস সালামের সময় ঝড়েও নিরাপদে রেখেছিলেন। তিনি হজরত আদম আলাইহিস সালামের সময় থেকে হজরত মুসা আলাইহিস সালামের সময় পর্যন্ত বেঁচেছিলেন। প্রথমে সে ছিল নিরীহ, আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তার হৃদয়ে বাসা বাঁধে অহংকার। সে বলতো, আমি এই শক্তির উৎস, আমিই রাজা। শহর ধ্বংস করত, মানুষকে দাসে পরিণত করত। তার দানবীয় ছায়া হয়ে উঠল আতঙ্কের প্রতীক। আল্লাহ তখন পাঠালেন এক কঠিন বার্তা। আকাশ গর্জে উঠল, বজ্রপাত ছিঁড়ে ফেলল আকাশ। এক অদৃশ্য শক্তি আঘাত হানল ওয বিন আনুকের ওপর। সে চিৎকার করে উঠল, তার বিশাল দেহ পড়ে গেল মাটিতে। সব কিছুর অবসান হল, পৃথিবী শান্ত হল, বাতাসে ফিরে এল প্রশান্তি। আর মানুষ বুঝে গেল, কেউই আল্লাহর চেয়ে বড় নয়।